সকলকে কালীপূজার শুভেচ্ছা। এখন এই শুভেচ্ছা জানিয়ে দুটি প্রাসঙ্গিক বানান নিয়ে আলোচনা করা যাক। দেখুন, বোর্ডে আমি বড় বড় করে কালী পূজা এবং কালী পুজো লিখে রেখেছি। কোনটি ঠিক? আসলে এটিও ঠিক, এটিও ঠিক, কিন্তু পূজা যখন লিখবেন তখন দীর্ঘ উকার দিয়ে লিখবেন, আর পুজো যখন লিখবেন হ্রস্ব উকার দিয়ে লিখবেন। কেন? প্রশ্ন তো এটি। প্রশ্নর উত্তর দিতে গেলে আমাদের বলতে হবে পূজা একটি তৎসম শব্দ, তৎসম শব্দটি দীর্ঘ উকার দিয়ে লেখা হতো, সেই জন্য আমরাও দীর্ঘ উকার দিয়ে লিখব। কিন্তু পুজো অতৎসম শব্দ, অতৎসম মানে আরও পরিষ্কার করে বললে হয়, এটি পুজো হচ্ছে একটি তদ্ভব শব্দ। তদ্ভব শব্দে দীর্ঘ উকার ব্যবহারের কোনো রীতি নেই। সুতরাং পুজো বানানে আপনাকে হ্রস্ব উকার দিয়ে লিখতে হবে। পরিষ্কার? এটি লিখুন আর এটি লিখুন, দুটোই ঠিক, কিন্তু পূজা বানানে হ্রস্ব উকার দেওয়া যাবে না, পুজো বানানে দীর্ঘ উকার দেওয়া যাবে না। দ্বিতীয় যে প্রসঙ্গটি এসে যায়, অনেকে কালী পূজাকে আলাদা আলাদা করে লেখেন, কালী পুজোকে আলাদা আলাদা করে লেখেন, আবার অনেকে জুড়ে লেখেন। কোনটি ঠিক? আসলে জুড়ে লেখাই হচ্ছে ঠিকঠাক রীতি। এই দুটি শব্দ জুড়ে লেখা উচিত, আপনারা জুড়েই লিখবেন। তবে কেউ যদি আলাদা করে লেখে, আহামরি ভুল নয়, আমরা বুঝে নিই তিনি কি বলতে চাইছেন। কিন্তু এখানে একটি ভুল এসে যায়, যে ভুলটি খুব কম লোকেই করেন। কালী বানানে আমরা দীর্ঘ ইকার তো দেখতেই পাচ্ছি, কিন্তু দুই একজন কালী বানানে হ্রস্ব ইকার দিয়ে লেখেন, তখন অর্থ সম্পূর্ণ যায় বদলে। কালী শব্দের অর্থ হচ্ছে কি? কলমের কালি, মসি। অর্থাৎ কালী অর্থাৎ মা কালী বা দেবী কালী বোঝাতে গেলে আমাদের দীর্ঘ ইকার ব্যবহার করতেই হবে। বোঝা গেল? আরেকটি মজার তথ্য রয়েছে, কালী অর্থাৎ দেবী কালী বা মা কালীর আরেকটি নাম রয়েছে কালিকা। সেখানে কিন্তু আপনাকে হ্রস্ব ইকার দিতেই হবে। এবং এই শব্দটিতে একটি মজা রয়েছে, আপনি বাঁ দিক থেকে পড়ুন আর ডান দিক থেকে পড়ুন, কালিকাই বোঝাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।